এলো ঝড় বাতাস, মন হলো উদাস, চলে এলো শিলা বৃষ্টি। যত চষা জমি হল মরুভূমি, প্রভু তোমারে কেমন সৃষ্টি। এলো ঝড় বাতাস, মন হলো উদাস, চলে এলো শিলা বৃষ্টি। যত চষা জমি হল মরুভূমি, প্রভু তোমারে কেমন সৃষ্টি। মাঠে ধান নেই গো একটা, দেখো দাঁড়িয়েছে খাড়ি কটা। মাঠে ধান নেই গো একটা, দেখো দাঁড়িয়েছে খাড়ি কটা। কি করে জুটবে আমার কপালে অন্ন দুই মুঠা? কি করে জুটবে আমার কপালে অন্ন দুই মুঠা? করেছিলাম ধার উধার নিয়ে কত আশা, এক নিমিষে সব গেল, মন হলো নিরাশা। করেছিলাম ধার উধার নিয়ে কত আশা, এক নিমিষে সব গেল, মন হলো নিরাশা। রইল না গো নিজের পরে একটু ভরসা। এলো ঝড় বাতাস, মন হলো উদাস, চলে এলো শিলা বৃষ্টি। যত চষা জমি হল মরুভূমি, প্রভু তোমারে কেমন সৃষ্টি। আমার নেই গো অন্য গতি, আমি কেমন সইব এ ক্ষতি। আমার নেই গো অন্য গতি, আমি কেমন সইব এ ক্ষতি। এ ঘর সংসার চালাবার আমাকে দাও গো প্রভু শক্তি। এ ঘর সংসার চালাবার আমাকে দাও গো প্রভু শক্তি। লোকের টাকা না দিলে করবে বকাবকি, বলবে সবাই মিলে আমায় লজ্জা আছে নাকি। লোকের টাকা না দিলে করবে বকাবকি, বলবে সবাই মিলে আমায় লজ্জা আছে নাকি। পার করো আমায় প্রভু, দাও শুভ দৃষ্টি। এলো ঝড় বাতাস, মন হলো উদাস, চলে এলো শিলা বৃষ্টি। যত চষা জমি হল মরুভূমি, প্রভু তোমারে কেমন সৃষ্টি। এলো ঝড় বাতাস, মন হলো উদাস, চলে এলো শিলা বৃষ্টি। যত চষা জমি হল মরুভূমি, প্রভু তোমারে কেমন সৃষ্টি।